ডোমজুড়ের নিবড়া মোড়ের কাছে 16 নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে দুটি গাড়ি মুখোমুখি চলে এলে চালকদের মধ্যে গন্ডগোল শুরু হয়ে যায়। এরপর এলাকার বাসিন্দারা নিবড়া ট্রাফিক গার্ডের অফিসে গিয়ে পুলিশের কাছে মীমাংসার জন্য যায়, কিন্তু কোনো মীমাংসা না হওয়ায় ঘটনার প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। পুলিশ গিয়ে বিক্ষোভ সরাতে গেলে স্থানীয় বাসিন্দারা কর্তব্যরত পুলিশ কর্মীদের ধাক্কা মারে বলে অভিযোগ। এই নিয়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা। পরে বিরাট পুলিশ বাহিনী এবং র্যাফ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তিনজন বিক্ষোভকারীকে আটক করেছে ডোমজুড় থানার পুলিশ। এই ঘটনার জেরে ওই রাস্তায় বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। পুলিশ লাঠিচার্জের অভিযোগ অস্বীকার করেছে।
সার্ভিস রোড দিয়ে এলম্যাকের কাছে একটা গাড়ি উল্টো দিকে যাচ্ছিল, আর একটা যেহেতু ওটা বোথ হয়ে চলে সার্ভিস রোডটা, তো ওর মাঝখানে একটা গাড়ি দুটো মুখোমুখি হয়ে যায়। গিয়ে সেই নিয়ে আমাদের ট্রাফিকের লোকের সাথে একটু মন কষাকষি ঝামেলা, সেইটা নিয়ে তারপর মিটেও গেছিলো। এখানে নিবড়া অফিসে ওরা এসেছিলো, এসে মিটে গেছিলো। তারপরে আবার হঠাৎ করে গিয়ে ওখানে আবার গিয়ে ওখানে বসে পড়েছে।
আবার রাস্তায় বসে পড়েছে। পুলিশ লাঠি চালিয়েছে?
না, লাঠি চালায়নি, এমনি উঠে দেওয়া।